আচ্ছা বোতামো না।
মানে বাচ্চা তো এখান থেকে অনেক দূরে, তাই না?
হুম।
মানে যে দুইটা দেখতেছিল কিসের মতন দেখা গেছে, মানুষ নাকি?
একটা জিন একটা পরী, মানুষের মতন।
মানুষের মতন, একটা মানে পুরুষ একটা মহিলা।
হুম।
ওদের বয়স কেমন দেখতেছিস তুই?
বুড়া 50-60 বছর।
মানে এই মহিলা জিনটা বড় না পুরুষ জিনটা বড় দেখিস তুই?
পুরুষ।
পুরুষ। একসাথে দাঁড়াই আছে ওরা, তাই না?
হ্যাঁ।
তুই মনে মনে ওদের বল যে এই বাড়িতে আমি যে জায়গায় অবস্থান করতেছি, এ বাড়ি তোমরা বলে ডিস্টার্ব করো কেন, কারণটা কি?
হুম। তোমরা এবার ডিস্টার্ব করো কেন?
কি বলে ওরা?
তোমরা কয় এবার শত্রু বট গাছ ছিল ওই কাটছে।
বট গাছ আসছিল কাটছে। বট গাছ কোথায় ছিল আব্বা?
বট গাছ ছিল না,
বহুদিন আগে ছিল হয়তো।
কতদিন আগে ছিল কথা বলে?
এটা হবে নিম্ন 20-30, 50-60 বছর।
অত তার আমরা জানি না,
অত মনে নাই।
ওটা তো আমাদের দোষ নেই।
মানে এই জায়গায় এই বাড়ি ভিটাতে বট গাছ আছিল,
হ্যাঁ।
থাকতে পারে না।
সেই কথা বলে।
হ্যাঁ।
আর এই যে আপনারা যে এই যে একটা ছোট বাচ্চা বাড়িতে ঢিল মারেন, এই বাচ্চাটাকে যে যা তা করেন, এটা আপনারা কি সঠিক করতেছেন না অন্যায় করতেছেন? আপনি একটু দয়া করে বলেন তো, কি বলে ওরা?
ওরা অন্যায় করে।
ওরা স্বীকার করছে?
হ্যাঁ।
তা আপনারা হ্যাঁ,
আমার গাছটা কাটার কারণে আমরা শত্রু অন্যায় করতেছি বাচ্চার কারণে।
গাছটা তো এই প্রজন্মের মানুষ কারে নাই, যারা আগের কথা কে কখন কাটছে,
গাছ তো দেখি
মানা করছিল এই বাড়িটা এটে তুলতো না।
তো গাছ কাটা তো সেই হিসেবে বেশি দিন হয়নি তাহলে।
এরা তো যাই জমি কিনছে,
গাছ বেশি দিন হয়নি মনে হয়,
এরা তো জমি কিনে আসছে।
এরা তো বাড়ি সুদাই কিনছে।
এখানে আশেপাশে গাছ ছিল। জানি আরে গাছ আছে, বটের গাছ
কিন্তু
আছিল মনে হয়। আরে
ওদিকে থাকতে পারে।
মানে আপনারা সঠিক ক্লিয়ার না।
থাকতে মনে করে যে
হুম।
এখন আপনারা এই বাচ্চাটা ডিস্টার্ব করেন কেন? ছোট বাচ্চা, নিষ্পাপ, কি বলে ওরা?
আমরা কিনছে কয় বাড়ি তুললো কারণে বন করছে বাড়িটা।
মানে ওরা কি এই বাড়ি থাকতো না যাতায়াত করতো?
থাকতো।
মানে বাড়িটা বন্ধ করে কত সমস্যা হয়েছে এই কথা বলে।
হ্যাঁ।
আপনারা মোট এখানে কতজন ছিলেন বা আছেন? কি বলে ওরা?
নিম্ন আছে দুইজন।
হ্যাঁ, ওরা শুধু দুইজনই?
দুইজন। হ্যাঁ।
এর আগে যে এক কবিরাজ আসছিল বা অনেক ভাবি, কয়টা কবিরাজ আসছিল এর আগে?
ছিল বন্ধ। এর আগে আমি ওই যে বিএনির কাছ থেকে বাড়ি বন করে নিছিলাম, ঘরটা বন করে নিছিলাম।
যা অত ইতিহাস না তো।
আর দুইজন না একজন।
কয়টা কবিরাজ আসছিল? দুইজন।
দুইজন ধরেন।
কবিরাজ
দুইজন।
দুইজন।
ওই
ওরা কি আপনার সাথে কথা হয়েছিল?
হ্যাঁ।
আপনারা তো নাকি ওয়াদাও দিয়ে চলেও গেছিলেন, তা আপনারা কেন ফিরে আসছেন এ বাড়িটা?
আমরা কইছে যে মিষ্টি 10 কেজি দিলে আপনার বাচ্চা চল ভালো হইবে।
তা দিছে তো।
তিনটা ঢেল মারার কারণে আবার ফিরে আসছে।
কে ঢেল মারছে?
জিনেরা।
জিনেরাই ঢেল মারছে।
হ্যাঁ।
ওয়াদা তো ওরাই দিয়ে গেছে, ঢেলও মারলো ওরা, 10 টাকা।
ফকির।
ঢিল মারছে কাই? ফকিরে মারছে?
জিনে।
জিনে মারছে?
হুম।
তো ফকির তো বাড়ি বন্ধ করে চলে গেছে, তো ফকিরের দোষটা কোথায়?
ফকিরে একটা অক্ষর ভুল করছে ওই কারণে।
মানে পুরোপুরি বন্ধ করতে পারেনি, ভুল করছে।
হ্যাঁ, একটা অক্ষর
কোন সাইডে ভুল করছিল?
শেষের দিকে যায়।
সেটার দিক যায়, সেই কারণে ওরা ঢোকার সুযোগ পাইছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা যাক, এখন কথা হলো এ তুলে রাখি না, ওটা ভুল কথা।
আছে
হুম।
বলো।
এখন কথা হলো, দেখেন ছোট বাচ্চা, এখানে এই জমিটা তুমি, আমি যে বলতেছি তো ওরা কি উত্তর দেয় তুমি শরীফুল, তুমি খালি ওইটি বলবা, ওরা কি উত্তর দেয় আমার কথা শুধু সেটা শুনে আমাকে বলবা।
হুম।
এখানে এনারা জমি কিনে বাড়ি কিনে বসবাস করতেছে, এদের তো কোনো দোষ নাই।
দাদু চকলেট দিবি।
আর ভিডিও হচ্ছে
আমাদের একটা দোষ আছে, জেনে ফকির আগে মানা করছে, কয় বাড়িটা ভাঙিয়ে ফেলাও, আমরা শুনে না।
দোকান।
যাক, ওগুলো আমি জানি না, এরা পয়সা দিয়ে বাড়ি কিনছে, বাড়ি বা কেন ভাঙবে
আমরা আবার কয় যে জাত বাড়ি ছিল ওই জাত নিয়ে যেতে বলো।
কি বলে ওরা, এটা কখনো হয় না। তা যাক, আপনারা কতজন আছেন? মোট কতজন?
মোট আছে এই বাড়ির ভিতরে বন দুইজন।
দুজন আটকা আছে এই বাড়ির, মানে ওরা বাইরে হতে পারে নাই।
হ্যাঁ। না,
আর এরা দুজন যে আছে, আপনারা দুজন কি বাইরে আছেন না ভিতরে আছেন? ওরা কি বলে,
আমরা ভিতরে, আয়নার ভিতরে।
মানে বাংলার ভিতরে ওরা আটকা পড়ছে,
একটা আয়নার একটা ভিতরে, ঘরের ভিতরে।
এখানে ওরা আটকা পড়ছে, এরা বাইরে হতে পারে না।
হ্যাঁ। না।
এখানে কথার একটু তারতম্য হইলো যে বাড়ি বন্ধ করতে ভুল করছে একটু শেষের দিকে এসে, সেজন্য বাড়িতে ওরা প্রবেশ করছে, এই কথাই তো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
মিষ্টি 10 কেজি দিছে এরা, খাইছেন আপনারা, খাওয়ার পরে কি করে নিমক হারামি করে আবার আসলেন সামান্য ভুলের কারণে।
হ্যাঁ। হুম।
ভুল করছে করছে, আপনারা চলে যাবেন, কি বলে ওরা?
কথা দিছে।
কথা দিছে ঠিকই, আমরা একটা অক্ষর কারণে আটকে পড়ছে ঘরত।
ওরা কি কয় সেটা শরীফুল, ওরা কি কয় শুধু সেটাই করবি, ওরা যেটা বলে সেটাই আমাকে বলবি, শুধু বেশি বলবি না কমে বলবি না, আমি কথা বলছি।
হুম।
এখন তোমরা দুজন এখন কি করবা, যেহেতু আমি এখানে আসছি আমার একটা সম্মান আছে কিন্তু,
হুম।
ওরা কি বলে এখন কি তোমরা থাকবা না চলে যাবা?
আমরা কয় চলে যাব, ভালোভাবে ফকির ডাকি।
কি আমার কি পছন্দ হয় না? কি বলে ওরা?
পছন্দ করে।
পছন্দ করে তো আবার ফির কাক ডাকবে। এখানে ওরা কি কোনো খাদ্য খাইতে চায়? আমি এখনই খাওয়াবো।
হ্যাঁ।
কি খাবো ওরা?
হ্যাঁ। আমরা চাই মিষ্টি।
মিষ্টি।
ওদেরকে আমি বসার চেয়ার দিতেছি দুইটা, তুমি দেখবা শরীফুল, বসার চেয়ার দুইটা হলে আমাকে বলবা।
হ্যাঁ।
দেখেন আপনাদের পিছনে দুইটা চেয়ার আসতেছে রে, আপনারা ওখানে বসবেন, সুসজ্জিত একটা চেয়ার আসবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমি যে দুইটা জিনের সঙ্গে কথা বলতেছিলাম ওই জিন দুইটাকে সুসজ্জিত দুটি চেয়ার দেওয়া হোক তাদের বসার জন্য। দেখো দুইটা চেয়ার আছে ওদের পিছনে,
হ্যাঁ আছে।
আপনারা বসেন, বসে ওরা।
হ্যাঁ বসছে।
দেখেন আপনারা বিসমিল্লাহ বলে আপনাদের হাত দুইটা সামনে বাড়ান, এরকম সামনে বাড়াইতে বলো ওদের, বলতো
সামনে হাত বাড়াও তোমরা দুইজন।
হ্যাঁ বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ বলে।
আপনাদের পছন্দ মতো আপনারা মিষ্টি খাবেন না, যা কিছু খাইতে চান হালাল যে সমস্ত জিনিস আছে ওই জিনিসটা আল্লাহর কাছে আপনারা চান। আল্লাহ এই দুজন জেনের পছন্দ মতন খাদ্য খানা দেওয়া হোক আল্লাহ, উত্তম খাবার রিজেক দেওয়া হোক আল্লাহ, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো ওদের খানা আছে, প্লেট আছে ওদের খাদ্য।
হ্যাঁ আছে।
দুদিনই পাইছে?
হ্যাঁ।
কি কি আছে তুমি বলো তো দেখি।
মিষ্টি আর জিলাপি।
মিষ্টি আর জিলাপি চাইছে ওরা শুধু।
হ্যাঁ।
খাওয়া শেষ হলে আমাকে বললাম,
হুম।
খাওয়া শেষ হলে আমাকে বলবো।
দেখ মিষ্টি জিলাপি খাইছি।
তোদের খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ।
আল্লাহ যে জিনটিকে খাদ্য খানা খেলো এবং কথা বললাম তাদেরকে আমি বন্দি করে ফেলতেছি আপাতত কথা বলার জন্য একটু সময় প্রয়োজন আমার।
বলাও না, বলাও না, ভিডিও।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বলাও না, এই মামাকে ধরতে হবে। আগ বলাও না।
তোদেরকে আমি বন্দি করে ফেললাম খাঁচার মধ্যে, লোহার খাঁচার মধ্যে। আমি যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দিচ্ছি তোমরা ততক্ষণ পর্যন্ত যেতে পারবে না। যাক, লোহার খাঁচার মধ্যে দুজন বন্দি আছে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তোর সামনে একটা হুজুর আসবে, ঠিক আছে?
হুম।
পাগড়ি মাথা থাকবে, মানে গলা পাঞ্জাবি সব সাদা।
হুম। হুম।
একজন হুজুর আসবে, ও আসলে সালাম দিবি, দেখলে সালাম দিবি।
হুম।
রাব্বি সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি একটু আমার সামনে আসুন তো, এই শরীফুলের চোখের সামনে। রাব্বি সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি একটু আসেন তো, শরীফুলের চোখের সামনে আসেন। আসলে সালাম দিব। আচ্ছা
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাই না?
হুম।
কেমন আছেন আপনি রাব্বি সাহেব? কি বলে?
ভালো আছে।
আলহামদুলিল্লাহ বলছে তো, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এটি হয়েছে বলছে। রাব্বি সাহেব, এই বাড়িতে আমি আগেও একদিন আপনি চেনেন, সোহাগের মাধ্যমে দেখছিলাম, মনে হয় আপনার ডাকছিলাম কিনা মনে নেই আমার। দুজন জিন ছিল, ওরা ওয়াদা দিয়ে চলে গেছিল, ওয়াদা দিয়ে চলে গেছিল না ভাবি?
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
কিন্তু তারপরেও এই বাড়িতে দেখা যায় ডিস্টার্ব করে ছোট একটা মেয়ে, মারিয়া, কি মারিয়া না মাহেরাকে।
মাহেরা, মাহেরা, হ্যাঁ, মাহেরা, মাহেরা নাম।
আজ আবার কয়েকদিন ধরেই এখন এই যে দুইটাকে আমি এখন আটক করে রাখছি, এদের প্রথমে কবিরাজের কাছে চাষলো 10 কেজি মিষ্টি, এরা দিছে, খাইছে, আবার ওয়াদা করে চলে আসছে।
হুম। হুম। হুম।
আজ আবার ওর খাদ্য খাওয়ার ইচ্ছা প্রকাশ করছে, আমি এখন ওদেরকে খাদ্য খাওয়াইছি।
হুম। হুম।
আর রাব্বি সাহেব, আপনি শুধু দেখবেন এরা কি কথাগুলো আমার সত্য বলে না মিথ্যে বলে, এটা প্রথম একটু শোনেন। আপনি কি বলে শোনেন, ওদের সাথে কোনো কথা কবে যে ধর এই যে লোকটা আইছে, জিনটা আইছে, ওদের সাথে কথা বলতে শুনতে পারবে কি আলোচনা করে, আমাকে একটু জানাবেন।
হুম।
কি বললো ওরা, সত্য না মিথ্যে? সত্য বলছে না মিথ্যে বলছে?
সত্য।
সত্য বলছে, সত্য কথা বলছে।
হ্যাঁ।
হ্যাঁ। রাব্বি সাহেব, এদেরকে আমি আটক করেই রাখবো না আপনি নিয়ে যাবেন? কি বলে?
আটক করে রাখতো আপনার।
আটক করে রাখতে বললো।
হ্যাঁ।
তুই দেখ রাব্বি সাহেব, আমি এদেরকে জেলে মানে বন্দি করলাম, বোতলের মধ্যে বন্দি করতেছি আমি, আপনি একটু থাকেন ও জায়গায়। ওই হুজুরও থাকবি কিন্তু বাসায়। দেখ তোর চোখের সামনে একটা ওই ওদের যে আটক করছি খাঁচা, ওইখানে একটা বড় কাঁচের বোতল আসবে, দেখলে আমাকে বলবি।
হ্যাঁ। হুম।
আল্লাহ, যে জিন দুটোকে আমি বন্দি করে রাখছি আল্লাহ, ওই জিন দুটোকে বোতলে বন্দি করার তৌফিক দান করো আল্লাহ। সামনে একটা বোতল হাজির করা হোক, আমিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ একটা বোতল আসছে।
আসছে।
আল্লাহ, ওই বোতলের মধ্যে এই মিথ্যাবাদী মানে ওয়াদা ভঙ্গকারী, এর আগেও ওয়াদা দিছিল, আমাকেও ওয়াদা দিছিল, পুনরায় আবার আসছে, এই ওয়াদা ভঙ্গকারী মুনাফেক জিন দুটিকে বোতলে ঢোকানো হোক, আমিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো বোতলে ঢুকে দিছে, কেউ না কেউ ঢুকে দিছে।
হ্যাঁ। হুম।
দেখ তো মাথা ঢুকেছে না কি ঢুকেছে আগে?
পাও।
পা ঢুকেছে।
হ্যাঁ।
বোতলে যখন দুজন ঢুকাবে তখন আমাকে বলবে।
ঢুকে শেষ।
কি শেষ হয়েছে ঢুকে?
হ্যাঁ।
বাড়ির ভিতরে।
বোতলের মুখটা বন্ধ করে দেওয়া হোক। দিশা
হ্যাঁ।
রাব্বি সাহেব, এই বোতলটা এখন কি করব? আপনি কি নিয়ে যাবেন না বোতলটা মাটির নিচে পুঁতে রাখবো? কি বলে হুজুরে, কি কয়
মাটির তলে পুঁতে রাখতো।
এই কথা বলে?
হ্যাঁ।
দেখ আমি ওই বোতলটা আমি পুঁতে রাখতেছি, ওরা যখন পোতা শেষ হয়ে যাবে তখন এই বোতলটিকে এমনভাবে মাটির নিচে পুঁতে রাখা হোক যাতে আর কোনো প্রকার জিন যেন ওই বোতলটিকে দেখতে না পায়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো
গেছে।
পোতা হয়ে গেছে। রাব্বি সাহেব, এখন কি করা যায়? বাড়িটা কি বন্ধ করা লাগবে না এমনি দোয়া তাবিজ করলে হবে না কিছুই করা লাগবে না? কি বলে উনি?
ওনারা বললো যে বাড়ির ভিতরে আছে,
দোয়া করা লাগবে।
মানে দোয়া দরুদ এগুলো আর কি ফুক ফাঁক এগুলো করতে বলে, তাহলে ঠিক হয়ে যাবে।
হুম। হ্যাঁ।
রাব্বি সাহেব আপনি একটু চেক করে দেখেন তো আরো কেউ আছে নাকি, কোথাও লুকিয়ে ঠুকে আছে নাকি?
বাড়ির বাইরে, ঘরে বা বাহিরে, বাড়ির ভিতরে কেউ আছে নাকি?
বন্ধ।
এই।